নিজের গায়ে হলুদের অনুষ্ঠানে ভালোবাসার মানুষটাকে দেখে নিশ্চুপ হয়ে চেয়ে রইল প্রিয়া ছলছল চোখে চেয়ে আছে সামনে হলুদ পাঞ্জাবি পরিহিত শান্তর দিকে ছলছল গাল গালবে গড়িয়ে পড়বে পড়বে ভাব এত মানুষের হৈ মাঝে তার এই ছলছল চোখ তেমন কারো দৃষ্টিতে বাঁধল না শান্ত হাসি মুখে প্রিয়ার পাশে গিয়ে বসলো সামনে থেকে হলুদ নিয়ে প্রিয়ার গালে আলতো করে লাগিয়ে দিল শান্ত অন্য কাউকে বিয়ে করতে হচ্ছে প্রিয়ার আর সেখানে তার ভালোবাসার মানুষটি এসে হলুদ লাগিয়ে দিচ্ছে তাকে বিষয়টা কতটা কষ্টদায়ক তা প্রিয়া ব্যতীত অন্য কারো অনুভব করার সাধ্য নেই কান্নাগুলো গলায় আটকে আছে তার শুধু দু চোখে জমা অশ্রুকণা গড়িয়ে পড়লো গাল পেয়ে শান্ত আঙ্গুল দিয়ে তা মুছে দিয়ে বলে দোয়া করি পৃথিবীর সব সুখ এসে তোমার কপালে ছুঁয়ে দিই বলে উঠে সেখান থেকে দ্রুত পায়ে হেঁটে অনেকটা দূরে গিয়ে একাকি দাঁড়িয়ে শান্ত গেটের বাড়ি দাঁড়িয়ে পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে একটা একটা মুখে নিয়ে নিয়ে তা আবার পকেটে এটা শান্তর পরিণত হয়েছে ম্যাচের কাঠি আগুন সহ সিগারেটের মাঝে লাগাতে এ নিয়ে তিনবার ব্যর্থ হলো শান্ত হালকা বাতাসে বারবার নিভিয়ে দিচ্ছে সেই আগুন কিন্তু মনের আগুন নেভাতে ব্যর্থ হয়ে শীতল বাতাস তা যেন ক্রমশ বেড়েই চলছে পেছনে এসে দাঁড়ালো ফাহিম প্রিয়ার বড় ভাই সে ফাহিমার শান্ত সমবয়সী একই বাড়িতে থাকার ফলে ভালো বন্ধু দুজন শান্তরা হল উপরতলায় আর প্রিয়া ও ফাহিমারা থাকে নিস্তলায় তবে শান্ত দু মাস হলো বাড়িতে আসেনি দূরে চলে গিয়েছিল কোনো এক কারণে দুই মাস পর গতকাল বাড়িতে আসলো প্রিয়ার বিয়ে উপলক্ষে কেন জানি বৌসা যে প্রিয়াকে দেখতে ইচ্ছে হচ্ছিল খুব কিন্তু এমন অবস্থায় হঠাৎ যে কষ্টটা বেড়ে যাবে তা আগে জানলে হয়তো প্রিয়ার দৃষ্টির আড়ালেই থেকে যেত কখনও সামনে আসতো না ফাহিম পেছন থেকে কাঁধে হাত রাখতে চমকে উঠে মুখ থেকে সিগারেটটা ফেলে দিয়ে নিজেকে স্বাভাবিক করে নিল শান্ত মুখে হাসি ফুটিয়ে ফাহিমের দিকে যেয়ে বলে কী রে বাসায় এত কাজ ফেলে তুই বাইরে কি করছিস ফাহিম বাড়ির দিকে যেয়ে বলে কোথায় নাকি লাইটিংয়ের প্রবলেম হয়েছে তা দেখতে তারপর শান্তের হাতের দিকে যেয়ে ফাহিম একটু হেসে বলে কী রে ভাই আগে তুই আমায় কত জ্ঞান দিতি এই সিগারেট খাওয়ার বিষয়ে আর এখন নিজেই অভ্যাস বানিয়ে ফেললি শান্ত একটা মৃদু হাসি দিয়ে বলে সময় কি আর সবসময় এক থাকে আচ্ছা বাদ দি সবাই ভেতরে আর তুই একা একা বাইরে কী করছিস শান্ত একটু হেসে বলে এই যে যেটা দেখতে পাচ্ছিস আচ্ছা যাই হোক ভেতরে আয় কত কাজ বাকি আছে এখনও আমি একা কি সব করতে পারবো বলে শান্ত কিনে ভেতরে চলে গেল ফাহিম ঘুরে ফিরে আবার সে প্রিয়ার সামনে গিয়ে দাঁড়ালো সে পাশে বসে আছে প্রিয়ার স্বামী মানে যার সাথে বিয়ে হবে আগামীকাল ছেলের বাড়ি চট্টগ্রামে আর প্রিয়ারা থাকে ঢাকায় অল্প সংখ্যক বরযাত্রী এসেছে এখানে হলুদ বিয়ে শেষ করে তারপর প্রিয়াকে নিয়ে চলে যাবে চট্টগ্রাম ফাহিমের সাথে একই কোম্পানিতে জব করে প্রিয়ার হবু বর সেই সুবাদে এতদূর সম্পর্কে জড়াচ্ছে দুই পরিবার প্রিয়ার হবু স্বামীর নাম হাবিব তাকেও হলুদ দেওয়া হচ্ছিল সারাদিন আলাদা আলাদা থাকায় প্রিয়ার স্বামীর সাথে তেমন একটা পরিচয় হয়নি শান্তর তাই শান্তকে নিয়ে হাবিবের সাথে পরিচয় করিয়ে দিল ফাহিম অপর পাশ থেকে সব দেখছিল প্রিয়া আর যেন চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে তার ভালোবাসার মানুষটার সামনে অন্য কারও হয়ে যাচ্ছে সে অথচ সে ভালোবাসার মানুষটার মুখে কত হাসি বুকের পাশটা ব্যথা করছে খুব লাল হয়ে থাকা টলমলের চোখ দুটো তাকিয়ে আছে শান্তর দিকে মনে মনে চাইছে বন্ধুর চোখ খুলে যাক দুস্বপ্ন ভেঙে যাক দিনগুলো আগের মতোই ঝাপসা থাকুক তবুও শান্তর জাগে অন্য কাউকে মেনে নিতে পারবে না সে কিন্তু আফসোস এটা কোনো দুঃস্বপ্ন নয় এটা এক কঠিন বাস্তব চিত্র খুব কঠিন ফুলদের অনুষ্ঠান সব মিলে শেষ হতে রাত দুটা বেজে গেল দুটার পর একে একে ঘুমাতে গেল সবাই বিয়েবাড়িতে একটাই সমস্যা হলো রাতে থাকার সমস্যা কখনো একটা খাটো পাঁচ ছয় মিলে ভাগাভাগি করে নিতে হয় উপরের তলায় যেখানে প্রিয়ারা থাকতো সেখানে মেহমানদের থাকার ব্যবস্থা করা হলো আর শান্তদের ফ্ল্যাটে বাড়িরও পরিচিতরা থাকলো জায়গা নেই বলে ড্রয়িং রুমে সোফায় ঘুমালো শান্ত চোখ দুটো যেন কিছুতেই বন্ধ হচ্ছে না তবু একটু ঘুম আসবে ভেবে চোখ দুটো বুঝে রইল শান্ত শান্ত হয়তো ঘুমিয়ে গেছে পুরো বাড়ি একেবারে নীরব প্রিয়া রুমের দরজাটা ফাঁক করে শান্তর দিকে তাকিয়ে রইল দরজার সামনে দাঁড়িয়ে বাড়ির লাইটিংয়ের আলো জানালা দিয়ে প্রবেশ করে আবছা আবছা দেখা যাচ্ছে সব প্রিয়া রুমে গিয়ে একটা পাতলা কাঁথা নিয়ে শান্তর কাছে গিয়ে দাঁড়ায় শান্তর গায়ে তাই মেলে দিয়ে ফ্লোরে হাঁটু গেড়ে বসে কিছুক্ষণ চেয়ে থাকে শান্তর মুখের দিকে কিছুক্ষণ এভাবে থেকে চোখ দুটো ভিজে ওঠা মাত্রই উঠে আবার রুমে উঠে রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল সে শান্ত তখন গভীর ঘুমে সেদিন শান্তর বাড়িতে কেউ ছিল না সবাই বড় আপুদের বাসায় গিয়েছিল শান্ত একা একা বসে খেলা দেখছিল তখন তখনই কলিং বেলের শব্দের দরজা খোলা শান্ত দেখে বাইরে একটা বক্স হাতে দাঁড়িয়ে আছে প্রিয়া শান্তর দিকে তা এগিয়ে দিয়ে বলে মা পাঠিয়েছি আপনার জন্য যদিও শান্ত বিষয়টা ভালোই বুঝতে পারছে যে বাসায় আর মা ও কাকিরা নেই বলে হয়তো ভেবেছে আমার খাওয়ার প্রবলেম হচ্ছে তাই প্রিয়া নিজেই বানিয়ে এনেছে এইসব শান্ত কীভাবে দাঁড়িয়ে থাকতে দেখে প্রিয়া আবার নিজে নিজেই ভেতরে চলে এলো বক্সটা টেবিলে রেখে সোফায় শান্ত ছড়িয়ে ছিটিয়ে থাকা জামা ভাজ করতে করতে বলে একটু গুছিয়ে রাখতে পারে না সব বলে গুছাতে গুছাতে আবার বলে চা খেয়েছেন শান্ত না বললে প্রিয়া বলে বসুন আমি বানিয়ে দিচ্ছি বলে কিছুক্ষণ পর এক কাপ চা নিয়ে শান্ত দিকে এগিয়ে দেয় প্রিয়া শান্ত তা নিয়ে খেতে লাগলো আর প্রিয়া অগছল বাকি জিনিসগুলো গুছিয়ে দিচ্ছিল চা প্রায় শেষ করতেই একটা কলাশা বারান্দা চলে যায় শান্ত আর প্রিয়া এগিয়ে গিয়ে কাপটা নিয়ে চোখের সামনে কিছুক্ষণ ধরে দেখলো সেটাকে তারপর একটা মুচকে হাসি দিয়ে কাপের শেষ থাকা অবশিষ্ট চায় চমুক দিল সে ভালোবাসা সত্যিই অন্ধ হয় শান্ত কথা বলতে বলতে বেলকুনি থেকে দেখছিল পুরোটা এমন অদ্ভুত অদ্ভুত মাঝে মাঝে তার ভেতরে এমন অনুভূতি তৈরি করে যা শান্ত নিজে অনুভব করতে পারে না কল্পনা পূর্বে ভেসে বারবার শান্ত চোখ খুলে উঠে বসে রইল সোফায় আর কয়েক ঘন্টা পরেই সে প্রিয়া অন্য কারো হয়ে যাবে চিরতরে কিছু ভালোবাসা হয় এমনই অপ্রকাশিত জমা হয়ে থাকা ব্যর্থ তার ব্যর্থ গল্প হয়ে আর ঘুম হবে না শান্ত উঠে ঘর থেকে বেরিয়ে এলো ছাদের উপর গিয়ে দেখে হলুদে সব ছড়িয়ে ছিটে আছে সকালে আবার এসব পরিষ্কার করে দুপুরে খাওয়ার জন্য গুছিয়ে নেওয়া হবে চারদিকে তখন ফজরের আজানের ধ্বনি ভেসে আসছে ছাদের হালকা বাতাসে আরেকটা সিগারেট ধরালো শান্ত ছাদের কর্নিশে দাঁড়িয়ে ধোঁয়াগুলো শূন্যে ছেড়ে দিচ্ছে নীরবে নিবৃতে বুকের ভিতর যেন এক অজানা চাপা কষ্ট বাসা বেঁধেছে কেন আসলো বাড়িতে কেন আবার প্রিয়ার কাছে এলো সে কেন নেত্রখে দেখতে এলো যে প্রিয়া বৌসা যে অন্য কারো হয়ে যাচ্ছে দূরেই তো ভালো ছিল খুব পেছন থেকে হঠাৎ কারো জড়িয়ে ধর অনুভব করতে যেন পাথরের ন্যায় হয়ে গেল শান্ত বুঝতেই পারছে এটা অন্য কেউ না পেছন থেকে জড়িয়ে ধরে নিশ্চুপ হয়ে কেঁদে যাচ্ছে প্রিয়া কিছুক্ষণ নীরবে কাত সে অতঃপর কাতর সুরে বলে আমার আর সহ্য হচ্ছে না প্লিজ এখানেই থামিয়ে দিন সব আমি মরে যাব দম বন্ধ হয়ে তবু আপনার জায়গায় কখনও ভাবতে পারবো না অন্য মানুষকে আমি কখনই অন্য মানুষকে মেনে নিতে পারবো না প্লিজ এখানেই শেষ করে দিন সব প্রিয়ার মাখা গলায় এমন কথা শুনেও চুপ করে রইল শান্ত সে অনেক কিছু বলতে চাইলেও কিছুই বের হচ্ছে না মুখ দিয়ে আর প্রিয়া শান্তকে পেছন থেকে জুড়ে ধরে নিশ্চুপ হয়ে কাচ্ছে শান্ত নিজের থেকে প্রিয়ার হাত দুটি ছাড়িয়ে কিছুটা দূরে গিয়ে দাঁড়ায় কারণ আজও প্রিয়ার বিয়ে বরপক্ষে কেউ এসে দেখলে অনেক বড় কেলেঙ্কারি হয়ে যাবে প্রিয়ার থেকে কিছুটা দূরে সুরে কড়া গলায় বলে বাচ্চামা করো না প্রিয়া ঘুমাতে যাও সকাল হতে এখনও দু এক ঘন্টা বাকি আর বিয়ের দিন শরীর দুর্বল করো না প্রিয়া কাতর গলায় বলে একটা মানুষ কতটা অসহায় হলে এমন বাচ্চাম্য করে বলুন তো শান্ত আবারও কিছুক্ষণ নিরূপ থেকে বলে তোমাকে বলছি এখান থেকে চলে যেতে কেউ তোমাকে এভাবে দেখলে মানসম্মানের প্রশ্ন উঠবে কেউ আমার জীবন নিয়ে একবার ভাবলো না তাহলে আমি কেন সবার মানসম্মান নিয়ে ভাববো শান্ত আবারও বিরক্তি নিয়ে বলল এক জীবনে চাইলেই সব হয় না প্রিয়া বাস্তবতা বলতেও একটা কথা আছে ভাগ্যকে নিজের সাথে মানিয়ে নিতে হয় তুমিও মানিয়ে নাও অনেক সুখী হবে জীবনে প্রিয়া এবার ছাঁচল গলায় বলে কিসের বিয়ে কিসের ভাগ্য আমি মানি না কোনো কিছু ওই লোকটাকে আমার একটু ভালো লাগে না কাউকে ভাবতে পারি না আমি আপনার জায়গায় আমার লাইফে হয়তো আপনি নয়তো কেউ না সকাল হলে চেয়ে চেয়ে সবাইকে বলবো আমি যে এই বিয়ে করছি না আমি বিয়ে ভেঙে দেবো আমি সব এলেমেলে করে দেব আর কিছু বলার আগেই ঠাস করে একটা চর পরে প্রিয়ার কালে বলছি না ঘরে যেতে এক কথা কতবার বলা লাগে আর ঝাঁঝালো কণ্ঠ মুহূর্তে নিশ্চুপ হয়ে যায় প্রিয়ার গালে হাত দিয়ে কয়েকটা নিঃশ্বাস নেয় সে আচমকে শান্ত কি করে ফেললো এটা নিজের মাঝে অনুশোচনা হলে উল্টো দিকে ঘুরে দুই পা ফেলে ছাদের কিনারে গিয়ে দাঁড়ালো তার বুকের ভিতরটাও পুড়ছে খুব কিছুক্ষণ গালে হাত দিয়ে ওভাবে দাঁড়িয়ে থেকে কাঁদতে কাঁদতে নিচে চলে গেল প্রিয়া হিরিবে নামতেই সামনে পড়ে প্রিয়ার বড় বোন রিয়া সকাল সকাল ছাদে কারো আওয়াজ শুনলে উপরে যাচ্ছিল সে প্রিয়াকে এভাবে দেখে তাকিয়ে প্রিয়ার দিকে আর প্রিয়া কাঁদতে কাঁদতে নিচে চলে গেল রিয়া আবার দ্রুত ছাদে উঠে শান্তকে দেখিয়ে তার সামনে গিয়ে দাঁড়ায় শান্তর দিকে চেয়ে রিয়া সোজাসুজি ভাবে বলে প্রিয়া কাছে কেন রিয়াকে দেখে একটু চমকাল না শান্ত ছোট করে বলে জানি না রিয়া আবার বলে একটু আগে এখানে কি হয়েছিল ওটা জানতে চাইছি আমি শান্ত ওভাবে তাকিয়ে থাকা অবস্থায় বলে প্রিয়া কাছিল আমি আসার পর নিচে চলে গেল হয়তো বিয়ে হয়ে যাচ্ছে তাই একাকে কাছিল রিয়া প্রকুচকে শান্তর দিকে তাকিয়ে আবার নিচে চলে গেল নিচে এসে দেখিয়ে প্রিয়া এখনও রুমে বসে কািয়ার পাশে বসে বলে কিছু কি লোক আছে এসে আমাদের কাছে রিয়ার কথা তার দিকে চেয়ে প্রিয়া বলে এই বিয়ে আমি করব না আপু আমি শান্তকে ভালো বা রিয়া মুহূর্তে প্রিয়ার মুখ চেপে ধরে প্রিয়াকে থামিয়ে দিয়ে বলে খবরদার এই কথা আর কখনও মুখে আনবি না আজ তোর বিয়ে সব কিছুর আয়োজন শেষ এমন কি তোর হবো বড় এই বাড়িতে বিষয়টা কতটা লজ্জাজনক এটা বুঝতে হবে তোকে প্রত্যেক সিদ্ধান্তের পেছনেই একটা উত্তম পরিকল্পনা থাকে যা হচ্ছে তা তোর জন্য উত্তম কিছুই হচ্ছে একসময় দেখবি সব ভুলে গেছিস আর এই কথাটা আর কখনও কারো সামনে বলবি না যতটুকু গেছিস ততটুকুই ফেলে রাখ নতুন জীবন নিয়ে ভাবতে শুরু কর প্রিয়া আবার কিছু বলতে যাবে তখন রিয়া তাকে সুযোগ না দিয়ে বলে রাতে মনে হয় ঘুমাসনি এখন ঘুমিয়ে পর এখন প্রায় ভোর হয়ে গেছে সকালে আমি সবাইকে বলে দিব তোকে যেন না ডাকে দুপুর ঘনিয়ে এলো বিয়ের কার্যক্রম শুরু হওয়ার পথে প্রিয়াকে গোসল করিয়ে সাজানোর কথা রুমে বেলকনিতে কোথাও নেই প্রিয়া একাকি ওয়াশরুমের ভেতর বসে কান্না করছে সে সে অশ্রুকণা ধুয়ে যাচ্ছে পানির সাথে ফাহিমা শান্ত মেহমানদের রিসিভ করছে যদিও ফাহিমকে সঙ্গ দিতে শান্ত তার সাথে কাজ করছে তবে তার মন পড়ে আছে অন্য জায়গায় সব যেন চোখের পলকি হয়ে যাচ্ছে ভেতরে সবাই সাজাচ্ছে প্রিয়াকে প্রিয়ার চোখে এখন আর পানি নি জড় পদার্থের মতো হয়ে আছে সে নেই হাসি নেই কান্না নেই মুখে কোনো কথা যেন একটা পুতুলকে সাজাচ্ছে সবাই বিয়ের মুহূর্তে কবুল বলার আগেও প্রিয়া মাথা তুলে চারপাশে কাউকে খোঁজার মতো করে তাকাছে কিন্তু চোখে পড়ছে না সে মানুষটাকে অবশেষে নিজের সব স্বপ্ন আশা ভালোবাসা মাটি চাপা দিতে বাধ্য হলো প্রিয়া যখনই ইচ্ছে করছিল আশু ছেড়ে উঠে দাঁড়িয়ে যাবে তখনই বাবা মায়ের মুখের দিকে তাকে সব শক্তি হাওয়ায় মিলিয়ে গেল তো মনে মনের সাহস আমাকে জড়িয়ে ধরে হাওয়া করে কেঁদে দিল প্রিয়া কাঁদতে কাঁদতে একটা কথাই বলছিল আমি ওদের সাথে যাব না মা প্লিজ আমাকে এভাবে ওদের সাথে একা পাঠিয়ে দিও না প্রিয়ার কান্নায় আশেপাশের মানুষগুলো তাকিয়েছিল শুধু নিশ্চিত হয়ে প্রিয়ার বড় হাবিব শান্ত ফাহিমের কাছে গিয়ে বলল প্রিয়া যখন যেতে না আজকের দিনও এখানেই সবার সাথে থাকুক এত দূরের রাস্তা আসা যাওয়া করতেও একটা প্রস্তুতি প্রয়োজন ফাইনালি আজ এ বাড়িতেই থাকার সিদ্ধান্ত নিয়েছে সবাই আর বাসর রাতটাও এ বাড়িতেই হবে রাতে রুম সাজিয়ে প্রিয়াকে রেখে গেল রুমে রাত তখন এগারোটা হাবিব রুমে ঢুকে ওয়াশরুমে গেল ফ্রেশ হয়ে আসতে আর প্রিয়া জড়ো বস্তুর মতো নিশ্চুপ হয়ে বসে আছে ফুলে সাজানো খাটের মধ্যখানে কিছুক্ষণ পর হাবিব এসে তার পাশে বসলো দুজনের মাঝে নিরবতা হাবিব খুব সরল মনের একজন মানুষ তাই সব জায়গাতেই তার সরলতা তেমনই আজও অনেকটাই নার্ভাস তবুও নিরবতা ভেঙে হাবিব বলে মন খারাপ এটা বলে একটু কুচকালো হাবিব তার এমন অযৌক্তিক প্রশ্নে প্রিয়া বিরক্তি বোধ করল কিনা এর মাঝে প্রিয়া মাথা তুলে বলে আপনাকে আমাকে কিছু বলার আছে হাবিব একটু হাসি মুখে বলে হ্যাঁ বলো প্রিয়া সোজাসুজি ভাবে বলে আপনি আমার থেকে দূরত্ব বজায় রাখবেন প্লিজ হাবিবের একটু মন খারাপ হলেও বিষয়টা মেনে নিল সে কারণ ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে তাদের নিজেদের মানিয়ে নিতেও তো একটু সময় লাগবে তাই ছোট করে সরল মনে বললো আচ্ছা আমি তোমার অনুমতি ছাড়া তোমার হাতও ছুবো না প্রিয়া আবার বলে আরেকটা কথা কি আমি আপনাদের সাথে এখন যেতে ইচ্ছুক নই এখানেই থাকবো কয়েকদিন সব কিছু মানিয়ে নিতে আমার একটু সময়ের প্রয়োজন হবে আবারও বললো ঠিক আছে তোমার সময় প্রয়োজন হলে তুমি সময় নিতে পারো আমার কোনো আপত্তি নেই তুমি আমার লাইফ পার্টনার তোমার ইচ্ছেগুলো গুরুত্ব দেওয়া আমার কর্তব্য সব না হয় অল্প অল্প করেই শুরু আজ থেকে প্রিয়া মাত্রই অন্য কারো তার সাথে জড়িয়ে গেল অন্য মানুষের জীবন কখনো কখনো ভালোবাসার মানুষটাকে ভালো থাকার জন্য ভালো বেশিও ছেড়ে দিতে হয় চোখ দুটো অসম্ভব লাল হয়ে আছে শান্তের বারান্দা চেয়ারে বসে সিগারেটে ধোঁয়া ওড়াচ্ছে আর চোখ বন্ধ করে আছে সে চোখ খুলে তাকিয়ে আছে বাইরে আকাশে ফুটে ওঠা চারটার দিকে সে কত সুন্দরভাবেই প্রকৃতিকে খুঁটে খুঁটে অন্ধকার থেকে আলোকিত করে রেখেছে আর তার জীবন প্রদীপটা কেন এত নিভনিভ হয়ে আছে রুমে এসে অনলাইনে আসতে একটা মেসেজ আসলো ফোনে খুব ঘুম না আপনার হুম ঘুম হবেই তো আপনার তো কিছু হারেনি হারিয়েছে আমার এতক্ষণ অফলাইনে ছিল দেখে হয়তো ভেবেছিল শান্ত ঘুমিয়ে পড়েছে একটা শ্বাস নিয়ে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করে অফলাইনে চলে গেলো সে তো নিজেও চায় যে প্রিয়া ভালো থাকুক তাহলে কেন এখন তার অনুভূতিগুলো মাথা ছাড়া দিয়ে উঠে বুকের বা পাশটায় চাপ দিয়ে ধরে আছে সকাল হলে প্রিয়াকে ডেকে নিচে নিয়ে গেল তার মা তার শাশুড়ি ও ননদ এদেরকে নাস্তা সার্ভ করে দিতে কিন্তু প্রিয়া মুখের উপর পারব না বলে সেখান থেকে চলে গেল প্রিয়ার এমন বেয়াদবি অপমানিত করেছিল তার শ্বশুরবাড়ির লোকদের তার অবাক হয়ে তাকিয়েছিল প্রিয়ার দিকে বিষয়টাকে আর বাড়তে দিল না রিয়া মুখে সবাইকে নাস্তা দিতে দিতে বলল বিয়ে হয়ে গেছে তো তাই হয়তো মন মেজাজ ভালো নেই প্রিয়া শাশুড়ি চুপ করে থাকলো প্রিয়ার চাচি শাশুড়ি বলে এত মেজাজ নিয়ে শ্বশুরবাড়িতে চলতে পারবে না সে রিয়া ও তার মা বিষয়টা হেসে কথা বলে উড়িয়ে দিল তারপর সকলে খাওয়ায় মন দিল রিয়া রুমে এসে প্রিয়ার মাথা ছোট্ট একটা ধাক্কা দিয়ে বলে এসব কি শুরু করেছিস তুই শ্বশুরবাড়ির লোকজনদের সাথে এমন আচরণ করছিস কেন শুন বাকি জীবনটা কিন্তু তোকে তাদের সাথেই কাটাতে হবে সো তাদের সাথে ভেবে চিনতে কথা বলতে হবে তোকে সবার মন রক্ষা করে চলতে হবে প্রিয়া কেঁদে দিয়ে বলে আমি কি করব আপু আমি ওদের কাউকে কখনো নিজের সাথে মানিয়ে নিতে পারবো না অনেকের ভালোবাসাই তো পূর্ণতা পায় তেমন করে আমার ভালোবাসা যদি পূর্ণতা পেত তাহলে কি খুব বেশি খারাপ হয়ে যেত আপু ইয়ে এবার শান্ত হয়ে বললো দেখ শান্ত ভালো ছেলে এটা আমিও জানি বাট শুধু ভালো দিয়ে তো আর দুনিয়া চলে না ভালো ক্যারিয়ারও হতে হয় যেটা শান্ত টোটালি অনিশ্চিত সে কখনোই তোকে সুখী করতে পারবে না কিন্তু হাবিব তোকে অনেক সুখে রাখবে দেখিস অনেক সুখী থাকবে তুই প্রিয়া রেগে কান্না অবস্থাতেই বলে আমার সুখ নিয়ে তোমরা কেন এত ভাবছো আর হাবিবের ক্যারিয়ার দিয়ে আমি কি করব ওর প্রতি তো আমার কখনই ভালোবাসায় তৈরি হবে না ভালোবাসা ছাড়া কি কারো সাথে সারাজীবন কাটানো সম্ভব বাপু এবার প্রিয়ার কথার কোনো উত্তর খুঁজে পেল না রিয়া দুই বোনের চিন্তাধারাই দুই রকম রিয়ার মতো শুধু ভালোবাসা দিয়ে সংসারে সুখী হওয়া যায় না স্বামীর ক্যারিয়ারও ভালো হতে হয় আর প্রিয়ার মতে স্বামীর ক্যারিয়ার দেয় কীভাবে সুখ নির্ণয় করা যায় যেখানে ভালোবাসাই থাকবে না দুজনের কথাই অযৌক্তিক নয় দুপুরে খেয়ে চলে গেল হাবিবরা কিন্তু প্রিয়া যায়নি তাদের সাথে সে কয়েকদিন পর যাবে শ্বশুরবাড়ির লোকজন বিষয়টা মানতে না চাইলেও হাবিব মানিয়েছে সবাইকে সন্ধ্যার পর প্রিয়াকে ছাদে ডাকলো শান্ত প্রিয়াও চলে গেল ভাবছিল হয়তো শান্ত তার ভালোবাসাটা বুঝতে পেরেছি কিন্তু না শান্ত সামনে যাওয়ার পর নিরাশ হলো সে শান্ত তার দিকে যেয়ে বলে শুনলাম তুমি নাকি তোমার শ্বশুরবাড়ির লোকদের সাথে খারাপ ব্যবহার করেছ প্রিয়া সোজাসুজি ভাবে বলে হুম আর সামনেও করব ওদের কাউকে সহ্য হয় না আমার শান্ত বললো এসব করে লাভ কী প্রিয়া বলল এসব করলে তারা আমায় ওখান থেকে তাড়িয়ে দেবে হয়তো আমার স্বামীও আমায় ডিভোর্স দিয়ে দেবে শান্ত একটু হেসে বলে এরপর কি করবে প্রিয়া কড়াভাবে বলে একা একা কাটিয়ে দিব সারা জীবন তবু অন্য কাউকে মেনে নিতে পারবো না এসব বাচ্চা করে কি লাভ প্রিয়া আর পাগলও নিজের ভালো বুঝে তুমি কেন হাতে ধরে তোমার শান্তিটা নষ্ট করে দেবে বলো ভাগ্যকে মেনে নাও একসময় সব ভুলে সুখে থাকবে আমি চাই না এত সুখ তো কি চাও আপনাকে নয়তো কাউকে না কিন্তু আমি তো তোমাকেই ভালোবাসি না আমি তো বাসি শান্ত নিজেকে কন্ট্রোল করে করা গলায় বলে ব্যাস অনেক হয়েছে প্রিয়া যদি শ্বশুরবাড়ির সবাইকে আপন করে নিতে না পারো তাহলে আর কখনও আমার মুখও দেখবে না তুমি বলে সেখান থেকে চলে গেল শান্ত আড়ালে গিয়ে চোখের পানি মুছে নিল হাত দিয়ে বাবার কাশির শব্দে এক গ্লাস পানি বাবার সামনে নিয়ে গেল শান্ত বাবা পানিটা খেয়ে নিজেকে শান্ত করে বসলে শান্ত বলে ঠিক আছো বাবা বাবা আবার কেসে বলে জানি না আমার মাঝে কী রোগ বাসা বেঁধেছে শান্ত বাবা কি শুয়ে দিয়ে বলে চিন্তা করো না ভালো কোনো ডাক্তারের কাছে নিয়ে যাব তোমায় রুমে গিয়ে বসলে তার ছোট ভাই প্রান্ত এসে বলে ভাইয়া কলেজে বেতন ও পরীক্ষার ফি সব জমে আছে কালকের মাঝে পরিশোধ না করলে পরীক্ষা দিতে দিবে না শান্ত কিছুক্ষণ চুপ থেকে বলে কত ভাইয়া উনিশশো টাকা শান্ত মানি ব্যাগ বের করে দেখে তাতে পঁচিশশো টাকার মতো আছে যা বাবাকে ডাক্তার দেখানোর জন্য রেখেছিল তার মাঝে দু হাজার প্রান্তকে দিয়ে দিয়ে বলে ভালোভাবে একজাম দিস প্রান্ত চলে গেলে সোজা হয়ে শুয়ে পড়ে শান্ত বাবাকে ডাক্তার দেখানোর জন্য টাকা ম্যানেজ করতে হবে আবার কয়েক তারিখ পার হলেই বাড়ি ভাড়াটাও দিতে হবে চারদিকে টেনশন যেন মাথা থেকে সরে না তার পরদিন সন্ধ্যায় একসাথে বসলো সবাই শান্তর বাবা মা ছোট ভাই সবাই শান্তর বাবা বলে হাসানের ছেলে কয়েকদিন আগে বিদেশ থেকে ফিরেছে ওর সাথে কথা বলেছি আমি শান্তর জন্য একটা ভিসার ব্যবস্থা করে দিতে বলেছি সেও রাজি হয়েছে শান্ত চুপ করে রইল তার মা বলে কি বলছেন এসব শান্ত এত লেখাপড়া করেও শেষে না বিদেশ গিয়ে কাজ করবে বাবা বলে তো আর কি করার আছে দেশে থেকে কি কিছু করতে পেরেছে কোথায় সংসারের খরচও ঠিক মতো চলে না তাতে আর ভিসাও খারাপ না ইতালির ভিসা মা আবার বলে আমি মা হয়ে আমার ছেলেকে টাকার জন্য এত দূর পাঠাবো বাবা বলে টাকা ছাড়া পুরুষ মানুষের কোনো মূল্য নেই এখন আর তেমন কেউ ছেলে শিক্ষা খোঁজে না ও শুধুই টাকা বুঝতে পেরেছ ভিসার জন্য হয়তো আট থেকে দশ লাখের মতো লাগতে পারে ওটা আমি এদিক সেদিক থেকে ম্যানেজ করে দেবো ওখানে গিয়ে অল্প অল্প করে শোধ করে দিবে আমিও আর কয়দিন থাকি জানি না যাওয়ার আগে ছেলেকে একটু লাইন করে দিতে পারলে শান্তি পাই তোর মতামত কি শান্ত শান্ত নিচের দিকে চেয়ে বলে তোমরা যা ভালো মনে করো তাই আমার মতামত বলে উঠে হাঁটা ধরলো শান্ত মা বলল। তো ছেলেকে একটা বিয়ে করিয়ে দিলে ভালো হবে তারপর না হয় বাইরে যাবে বাবা বলে একবার গিয়ে ঘুরে আসুক হাতে টাকা পয়সা হোক তারপর বিয়ের বিষয়ে ভাববো এখন শুধু প্রয়োজন ও নিজেকে গোছানো শান্ত আর কিছু না বলে সোজা রুমে এসে বসলো কত হাজার হাজার মাইল দূরে চলে যাবে সে কি করছে কি খাচ্ছে দেখার কেউ থাকবে না সেখানে মা শেষ হতেই বাড়ি থেকে ফোন দিয়ে বলবে টাকা কবে পাঠাবি আজ কয়েকদিন হয়ে গেলে প্রিয়ার সামনেও যায়নি শান্ত অনেক কল মেসেজ এমনকি বাসায় এসেও শান্তর সাথে একটু কথা বলতে পারেনি সে ইদানিং তার দম বন্ধ হয়ে আসা অনুভূতিগুলো কথা কাউকে কিভাবে বোঝাবে সে কাউকে বুঝালেও কেউ বুঝবে না হাবিবকেও অনেক ইগনোর করেছে সে যার কারণে হাবিবও তেমন একটা বিরক্ত করে না তাকে কেমন যেন এলোমেলো হয়ে গেছে তার জীবন শান্তকে কেন ভালোবাসেছিল তার মাঝে এমন কি আছে তা এখনও জানে না প্রিয়া ওসব কারণ জানতেও চায় না সে শান্তকে ভালোবাসে এতটুকুই জানে তোমার সাথে আমার কিছু কথা আছে শান্ত সিঁড়ি পেয়ে বাসায় ঢুকতেই শান্তকে কথাটা বলল রিয়া শান্ত তার দিকে চেয়ে বলে জি বলুন এখানে না আলাদা বলতে হবে আচ্ছা চলুন শান্ত দুই হাত বুকে গুজে বলে জি এবার বলুন রিয়া কিছুক্ষণ চুপ থেকে বলে প্রিয়া খুব বেশি পাগলামে করছে এমনটা চলতে থাকলে হয়তো খুব শীঘ্রই পাগল হয়ে যাবে সে শান্ত বলে কয়েকদিন পর দেখবেন সব ঠিক হয়ে যাবে আর ওকে বোঝাবেন আপনারা তাকে বোঝানো যায় যে বুঝতে চায় কিন্তু প্রিয়া কোনোভাবে বুঝতে চায় না ওর এমন কষ্ট আমার আর সহ্য হচ্ছে না ভাই ভেবেছিলাম বিয়ের পর সব ঠিক হয়ে যাবে কিন্তু কিছু হচ্ছে না তাকে একটু শান্তিতে বাঁচতে দাও তুমি দূরে কোথাও চলে যাও তাকে নিয়ে সুখে থাকো তোমরা সে হয়তো পাগলে হয়ে যাবে এভাবে থাকলে তুমি প্রিয়াকে নিয়ে চলে যাও প্লিজ সে ভালো নেই সে বললো তোমার জায়গায় অন্য কোনো মানুষকে সে কখনই মেনে নিতে পারবে না শান্ত একটু হেসে বলে আপনি বলছেন এই কথা কদিন আগেও তো আপনার সুরটা ছিল অন্যরকম আমার প্রতি প্রিয়ার একটু দুর্বলতা ছিল বলে আমাকে সহ্যই করতে পারতেন না আপনি আর আজ বলছেন এই কথা যে প্রিয়াকে নিয়ে দূরে কোথাও চলে যেতে রিয়া অপরাধে ন্যায় বলল হুম বলছি দূরে কোথাও চলে যাও তাকে নিয়ে এদিকটা আমি সামলে নিব শান্ত একটু হেসে বলে তা কখনো সম্ভব না সম্ভব হলে আমি অনেক আগেই প্রিয়াকে কাছে টেনে নিতাম আপনারা তাকে বিয়ে দিচ্ছেন তাকে ভালো খারাপ বোঝাচ্ছেন এই সময়টা অবধি চেয়ে থাকতাম না আমি আর এখন বলছেন প্রিয়াকে নিয়ে দূরে কোথাও চলে যেতে তো আমি না হয় কাজটা করলাম তারপর আমার ফ্যামিলি ঘরে আমার একজন অসুস্থ বাবা আমার ছোটো ভাই লেখাপড়া করছে আমার মা তাদের সবার যাবতীয় খরচ বাসা ভাড়া সব এখন আমার দায়িত্বে আমার পুরো পরিবার এখন আমার দিকে তাকিয়ে আছে আর আমি একটা মেয়েকে নিয়ে চলে যাব দূরে কোথাও আচ্ছা তবুও মানলাম প্রিয়াকে আমি নিয়ে গেলাম তারপর কি তাকে আমি হ্যাপি রাখতে পারবো জীবন এতটা ইজি না জীবনটা কোনো কল্পনার মতো হলে আমরা যেমন খুশি তেমন সাজিয়ে নিতে পারতাম কিন্তু আফসোস কল্পনার বাস্তব এক না তো এখন কি করব প্রিয়াকে একা থাকতে দিন হয়তো কয়েকদিন পর আমিও অনেক দূরে চলে যাব তখন দেখবেন সব ঠিক হয়ে গেছে রিয়া চুপ করে রইলো শান্ত আর কিছু না বলে চলে গেল সেখান থেকে আমরা জীবনটাকে যতটা ইজি জীবন ততটাও ইজি না কিছু মানুষের জীবন সহজ হলেও বেশিরভাগ মানুষকেই অনেক কিছু স্যাক্রিফাইস করে বাঁচতে হয় আপনি আমাকে সারা দিন এত ফোন দেন কেন দেখেন যে এতে আমি বিরক্ত বোধ করি তাও কেন এত বিরক্ত করে না আমায় শান্তিতে থাকতে দিবেন না কি একটু বলে ফোন কেটে দেয় প্রিয়া প্রিয়ার আচরণে হাবিব অপমানিত বোধ করলো কিছু বললো না বিয়ের পর থেকে প্রিয়া প্রতিদিন এড়িয়ে চলছে তাকে আর ইদানিং অপমানও করে স্বামী স্ত্রীর মাঝে এমন সম্পর্ক নিয়ে কখনই সংসার বাধা যায় না প্রথম একদিন দুই দিন এমন হলে হয়তো মানা যায় যে নতুন নতুন বিয়ে হয়েছে তাই এমনটা করছে কিন্তু প্রিয়ার বেলা ব্যাপারটা পুরোপুরি উল্টো দিন দিন তার খারাপ আচরণ বেড়েই চলছে বিষয়টা নিয়ে প্রিয়ার ফ্যামিলির সাথে আলাপ করতে হবে প্রিয়ার কি তাকে মানিয়ে নিতে সময় লাগছে নাকি অন্য কোনো কারণ অফিস সে একসাথে কপি শপে বসলো হাবিব ও ফাহিম হাবিবের বাড়ি চট্টগ্রাম হলেও সে জব করে ঢাকায় ফাহিমের সাথে সেই সুবাদে পরিচয় তাই আজ ফাহিমকে নিয়ে আলাদা বসলো সে প্রিয়ার বিষয়টা নিয়ে কথা বলা প্রয়োজন মনে হলো তার দুই কাপ কফির অর্ডার দিয়ে হাবিব ভদ্রভাবে বসে বললো আপনার সাথে আগে আমার যে সম্পর্কই থাকুক এখন সম্পর্কে আপনি আমারও বড় ভাই হন তবুও পার্সোনাল কিছু বিষয় আপনার সাথে কথা বলার প্রয়োজন মনে হলো আমার ফাইম একটু হেসে বলে যেভাবে বলছেন মনে হচ্ছে খুব সিরিয়াস কিছু হাবিব শান্তভাবে বলল বিষয়টা আসলে সিরিয়াসই তবে আপনার সাথে কিভাবে শেয়ার করব বুঝতে পারছি না ফাহিম এবার একটু সিরিয়াস লুক নিয়ে বললো সমস্যা নাই বলতে পারেন আমাকে হাবিব কিছুক্ষণ চুপ থেকে বললো আসলে বিষয়টা প্রিয়াকে নিয়ে বিয়ের পর থেকে সহ্য করতে পারে না আমাকে মানে এমনভাবে কথা বলে যেন আমি তার শত্রু আমি প্রথম প্রথম ভেবেছিলাম হয়তো নতুন বিয়ে করেছে তাই এমন করছে কিন্তু ইদানিং আমাকে খুব ছোট করে কথা বলে সে আমার মা সেদিন ফোনে কথা বলতে চাইলো তাও মুখের উপর না করে দিল ওই কারণে মা আপনাদের কারোর সাথে এখন তেমন একটা কথা বলে না আসলে ভাইয়া সংসদ তো এভাবে হয় না তাই না প্রিয়া তার সমস্যার কথাটা আমার সাথে শেয়ার করলো আমি সাপোর্ট দিতাম তাকে বাট তার এই আচরণগুলো খুবই বেমানান ফাহিম বিষয়টা কিছুটা বুঝতে পারলো তারপর শান্তভাবে বলে আচ্ছা আমি বিষয়টা দেখছি হ্যাঁ ভাইয়া তাই আপনাকে জানালাম বিষয়টা বাড়িতে এসে কাউকে বিষয়টা জানায়নি ফাহিম প্রিয়াকে ডেকে নিয়ে গেল আলাদা তোর কি কারোর সাথে রিলেশন ছিল প্রিয়া ভাইয়ার কথায় কিছুক্ষণ নিরোধ থেকে দুই দিকে মাথা নাড়ালো প্রিয়া যার অর্থ নেই ফাহিম আবার বলে তোর শ্বশুরবাড়ির লোকদের সাথে এমন আচরণ করছিস কেন তুই প্রথম দিনে বিয়াদেবি করেছিস আর এখনও করছিস তুই চাষটা কি প্রিয়া শান্তভাবে বলে আমার কিছু চাওয়া নেই আমাকে মেরে ফেলো তোমরা এসব কোন ধরনের কথা হুম ঠিকই তো বলছি মাও কথা শোনায় আপুও কথা শোনায় এখন তুমিও কথা শোনাবে তার চেয়ে ভালো মেরেই ফেলো আমাকে আচ্ছা তুই বল তোর চাওয়াটা কি আমি কিছুই চাই না ফাইম এবার বিরক্ত হয়ে বলে আমি তোকে বলার জন্য জোর করব না তবে তোর মনে নিশ্চয়ই কিছু একটা আছে যাই থাকুক হাবিব এখন তোর স্বামী ছেলেটা ভালো দেখি তোকে তার হাতে তুলে দিয়েছি আর আমাদের বিশ্বাস ছিল আমাদের সিদ্ধান্তটাই তুই মেনে নিবি তোর প্রতি সবার বিশ্বাস ছিল কিন্তু তোর মনে যদি কিছু থেকে থাকে তাহলে তুই যা ভালো মনে করিস তাই কর ভাই হিসেবে আর কী বা বলতে পারবো তোকে কিছু করলেও তোর কারণে আমাদের সম্মান যাবে এটা কোনো বিষয় না তো সুখে থাক এটাই আমাদের চাওয়া দিন শেষে শুধু একটাই কথা মনে থাকবে যে তুই আমাদের বিশ্বাসের সাথে বেমানি করেছিস কিছুক্ষণ নীরব থেকে ফাহিম চলে গেল চুপচাপ রুমে শুয়ে শুয়ে নীরবের কাছে প্রিয়া তার সাথে কেন এমন হতো হলো কেটে গেল বেশ কিছুদিন প্রিয়া শ্বশুরবাড়ি থেকেও চাপটা বাড়ল বউ হয়তো বউয়ের মতো থাকবে আর নয়তো ডিভোর্স হয়ে যাবে অনেক সহ্য করেছে তারা আমি জানি স্বামী থাকা সত্ত্বেও এভাবে আপনার পেছনে পড়ে থাকাটা আপনাকে ভালোবাসাটা পাপ আমি জেনে শুনি এমনটা করি আর করব না একদিন আপনিও কষ্ট পাবেন খুব আমার জন্য কাঁদবেনও তখন আর আমি থাকবো না আর হ্যাঁ আপনাকে আমার চেয়ে আর কেউ কখনও বেশি ভালোবাসতে পারবে না কেউ বাসবে না এত ভালো শান্ত কিছুক্ষণ নীরব থেকে বলে আমি কাল চলে যাচ্ছি সব ঠিকঠাক করে নেবে স্বামীর সাথে সুসম্পর্ক গড়ে তুলবে তুমি সুখী ফ্যামিলি হবে তোমারও আর উল্টোপাল্টা চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো এক জীবনে সব সম্ভব হয় না প্রিয়া চোখের পানি মুছে বলে আমি চাইলে আত্মহত্যা করতে পারতাম কিন্তু পারিনি কেন জানে কারণ আমি এপারও হারাতাম আর ওপারও হারাতাম কোনো জীবনে পেতাম না আপনাকে আমি খুব ভালোভাবে বেঁচে থাকবো এপারে আপনাকে পাইনি তাতে কি হয়েছে ওপারে গিয়ে আল্লাহর কাছে চেয়ে নিব আপনাকে কারণ জাননাতে গেলে ওখানে কিছু চাইলে তো আল্লাহ ফিরিয়ে দেবেন না বলে ওখান থেকে চলে গেল প্রিয়া শেষ কথাটা খুব গভীরে গিয়ে লাগলো শান্তর প্রচুর কাঁদতে ইচ্ছে হচ্ছে তারও কিন্তু কাঁদতে মানা নিজেকে শক্ত রাখতে হবে কারণ তার ফ্যামিলি তাকিয়ে আছে তার দিকে চার বছর পর ইতালি থেকে যখন ফিরে এলো শান্ত তখন সব কিছু যেন স্মৃতির পাতায় রয়ে গেল লাইফের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হারিয়ে ফেলেছিল তাও স্মৃতির পাতায় এখনও জল করছে এত বছর পর দেশে ফিরে আসায় অবশেষে শান্তর বিয়ের জন্য পাত্রে দেখছিল সবাই সবার মুখে কত আনন্দের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে আর চার বছর পর প্রিয়ার মুখোমুখি হলো শান্ত প্রিয়ার করলে একটা ফুটফুটে বাচ্চা শান্ত আদর করে গাল টেনে দিয়ে কোলে তুলে নিল তাকে প্রিয়ার দিকে চেয়ে বলে নাম কি রেখেছো তার প্রিয় একটু হেসে বলে আমার সব থেকে প্রিয় নামটাই রেখেছি শান্ত শান্ত কথা ঘোরানোর জন্য বললো তোমার হাজব্যান্ড কোথায় নাকি তুমি একা এসেছ এসেছিল সে একদিন থেকে চলে গেছে কয়েকদিন পর আবার আমাকে নিতে আসবে শান্ত হেসে বলল বা হ্যাপি ফ্যামিলি প্রিয় একটু মুসকে হেসে বলে সবাই হ্যাপি শুধু আমি ছাড়া এত বছর হলো বিয়ের আমাদের সন্তানও আছে এখন তবুও আজও আমার মনে হয় সে আমার কাছে অন্য মানুষই মন থেকে আপন করতে পারিনি তাকে কারণ সে আমার ভালোবাসা ছিল না সে ছিল অন্য মানুষ